গৃহবধূ শারমিন তার পুরনো প্রেমিককে বাসায় ডেকে এনেছে এবং এক পর্যায়ে তারা খুব অন্তরঙ্গ হয়ে কিছু সময় কাটাবার চেষ্টা করছিল। অত্যন্ত নির্বিঘ্নে তারা ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। ভেবেছিল স্বামী বাসায় নেই, শারমিন তার মনের বাসনা চরিতার্থ করবে এভাবেই। ঠিক সেই মুহূর্তে রুমে প্রবেশ করে তার শাশুড়ি। শাশুড়ি দেখে অবাক হয়ে যায়, এ কি হচ্ছে, বৌমা কার সঙ্গে এমন করছে? কিছু না বললে বাইরে এসে অস্থিরভাবে বলল, ছি ছি, আমি কি দেখলাম? এ তো কখনোই আমি চিন্তাও করিনি, এমন কেন হচ্ছে? শায়লা তার প্রেমিককে নিয়ে বেরিয়ে এসেই চমকে যায় সামনে শাশুড়িকে দেখে। কি বলবে, তাদের তো কোনো এক্সকিউজ নাই। ছেলেটি দ্রুত ঘর থেকে বেরিয়ে চলে যায়। শারমিনও মাথা নিচু করে অন্য রুমের দিকে চলে গেল। হতাশায় বসে পড়ল শাশুড়ি। পরে ছেলের কাছে শাশুড়ি যা যা দেখেছে সব খুলে বলল। বলার পরে ছেলে যেন বিশ্বাসই করতে চায় না, এও কি সম্ভব? মা, তুমি হয়তো ভুল করছ। মা বলেন, আমি কেন ভুল বলবো? আমি তো নিজে চোখে দেখেছি, আমি যা যা দেখেছি এগুলো তোকে বলতে পারছি না, আমার নিজেরই লজ্জা হচ্ছে। তুই বিশ্বাস করিস বা না করিস সেটা তোর ব্যাপার, কিন্তু আমি তো নিজের চোখে দেখেছি, আমি কোনোভাবে এটা মানতে পারছি না। বল আমি কিভাবে, আমি তো তোর মা, তাই না? এই সমস্ত বিষয় আমি কি করে মেনে নেব? আমি তো আসলে কারো কাছ থেকে শুনে বলিনি বাবা, আমি তো নিজের দুই চোখে দেখে বলেছি, আমার চোখ তো আর ভুল করেনি। ছেলেটি আসলে একটু চমকেই যায়, এ কি বলল মা? মা তো নিশ্চয়ই মিথ্যে কথা বলার না, তাহলে সত্যিই কি শারমিন কারো সঙ্গে পরকীয়া করছে? তারপরেও সে নিজে বিষয়টি বোঝার চেষ্টা করার আগে মাকে বলে গেল, মা তুমি আসলে ঠিক বলছো না, আমার মনে হয় এটা হওয়ার কথা না, বলে ছেলে অন্য ঘরে চলে গেল। কিন্তু মা কোনোভাবে ব্যাপারটা মেনে নিতে পারছে না, কারণ সে তো ভুল দেখেনি। সংসারে এই ধরনের বিষয় তো চলতে দেয়া যায় না, একটা কিছু করতেই হবে। কিছুক্ষণ পর মা পুত্রবধূর বাবাকে ফোন দিল এবং আসতে বললেন। তিনি বললেন যে আমি আপনার মেয়েকে নিজের মেয়ের চোখেই দেখেছি, কিন্তু যা আজ আমি দেখেছি সেটা আসলে ধারণার বাইরে ছিল। আমি এখনও নিজের মনকে বোঝাতে পারছি না এমন কেন হবে। আপনি ভাই আসুন, এসে এটার একটা বিহিত ব্যবস্থা করে যান। আমি মা হয়ে তো আসলে সংসারে এরকম বিষয়গুলো চলতে দিতে পারি না, আপনি প্লিজ আসুন ভাইয়া। মা বলতে থাকলেন যে আপনি আসেন, এসে আপনার মেয়েকে জিজ্ঞেস করেন। আমার জায়গায় যদি আপনি হতেন তাহলে আপনিও এটাই বলতেন, কারণ এই বিষয়গুলো তো চলতে দেওয়া যায় না, এগুলো সমাজের একটা অবক্ষয় ছাড়া আর কিছু নয়। অপর প্রান্ত থেকে মেয়ের বাবা বলল, ঠিক আছে, তিনি আসবেন এবং এই সমস্যাটা নিয়ে কথাবার্তা বলবেন। শারমনির বাবা এলেন এবং সবকিছু শোনার পরে তিনি জামাই এবং বেআইন সাহেবকে বললেন যে আপনারা যে সিদ্ধান্ত নেন আমার কিছু বলার নেই, বিষয়টি আমি জানি, ছেলেটি আমারই এলাকার, কিন্তু তার সঙ্গে যে এর এরকম সম্পর্ক ছিল সেটা আমার জানা ছিল না। জানা থাকলে আমি আপনাদের কাছে গোপন করতাম না, বা এভাবে আপনাদের সঙ্গে হয়তো বিয়ে হতো না। আমি আমার মেয়ের হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার নিজেরই আসলে মুখ দেখানোর কোনো উপায় নেই, আমি নিজেই লজ্জিত। আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি সেটা মেনে নেব, আমার আর কিছু বলার নেই বেআইন সাহেবা। তিনি আরও বললেন, বেআইন সাহেবা, আসলে বৈবাহিক সম্পর্ক একটি বিশ্বাসের সম্পর্ক, দুটি পরিবারের একটা অটুট বন্ধন। আমি তো আসলে নিজেই চিন্তা করতে পারছি না, আমার মেয়ে যা করেছে তার জন্যে আমারই লজ্জায় মাথা নুয়ে আসছে। আমি আমার মেয়ের কি বিচার করব সেটা আমার উপরে ছেড়ে দেন, কিন্তু আপনাদের পরিবারে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনারা নিন, আমি আসছি। বাবা চলে যেতেই পুত্রবধূ এসে স্বামী এবং তার শাশুড়িকে বোঝাবার চেষ্টা করে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমি এই ভুল আর কোনোদিন করব না। কিন্তু স্বামী বলে, তুমি যা করেছ এটা ক্ষমার অযোগ্য, আমি এটা ক্ষমা করতে পারবো না, কারণ আমি ক্ষমা করলে তোমার মতো আরও অনেকেই দুশ্চরিত্র হবে এবং এটাকে প্রশ্রয় তো দেয়া যাবেই না। তুমি যাই বলো না কেন আমি কোনো ক্ষমাই করতে পারবো না, তোমার রাস্তা তুমি দেখো, আমার সংসারে তোমার আর কোনো জায়গা নেই। এই বলে স্বামী উঠে অন্য ঘরে চলে গেল। উঠে যেতেই শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চাইল এবং বলল, মা, আমাকে কি আরেকটিবার সুযোগ দেওয়া যায় না? আমি বুঝতে পারছি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। স্বামী ও শাশুড়ি দুজনের কাছ থেকেই কোনো ক্ষমা না পেয়ে এই পরকীয়ায় মত্ত গৃহবধূটি নিজের ভুল বুঝতে পেরে হাউমাউ করে কাঁদতে থাকল। আসলে সমাজে এমন কিছু ভুল রয়েছে, এমন কিছু দোষ রয়েছে, অন্যায় রয়েছে, যার কোনো ক্ষমা হয় না। এই ভুলের প্রায়শ্চিত্ত তাকে সারাটি জীবন বয়ে বেড়াতে হবে।